কোথায় এবং কী বিষয়ের উপর আলোচনা হচ্ছে আজকে?
আমাদের যে বেসরকারি সংগঠন প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ আছে এবং তার পূর্ব বর্ধমান জেলা কমিটির আজকে সাধারণ সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে কাটোয়ার ব্যবসায়ী সমিতি সভাকক্ষে। এটা আমাদের আগামী যে নয়ই অক্টোবর থেকে এবছরের বৃত্তি পরীক্ষা শুরু হবে, তেত্রিশতম বৃত্তি পরীক্ষা এটা, মানে বত্রিশ বছর ধরে বৃত্তি পরীক্ষা চলছে। সেই বৃত্তি পরীক্ষা আজকে সাধারণ সভা চলছে আর কি।
কোন কোন বিষয়ের উপর আলোচনা হলো আজকে?
আমাদের এই পরীক্ষার গ্রহণ কেন্দ্রে মানে জেলাতে আমাদের ধরুন প্রায় উনপঞ্চাশটা পরীক্ষার গ্রহণ কেন্দ্রে সাড়ে চার হাজারের উপর ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে এবছর। সে সমস্ত পরীক্ষা গ্রহণ কেন্দ্রের প্রতিনিধিরা এখানে এসেছেন। পরীক্ষায় যে সমস্ত এতদিন ধরে আমরা যা করেছি এবং যা আরও কী কী করলে ভালো হয়, এর উৎসাহব্যঞ্জক যে সমস্ত দিকগুলো আছে, বিভিন্ন শিক্ষকরা যেভাবে বিনা পয়সায় পরীক্ষায় ইনভিজিলেশন ডিউটি করছেন, খাতা দেখছেন এবং এই পরীক্ষার কাজে সর্বতোভাবে সাহায্য করছেন, আজকের এই অবক্ষয়ী সমাজে দাঁড়িয়ে যেখানে শিক্ষক সমাজকে প্রতি মুহূর্তেই মানুষের কাছে অবহেলিত এবং মানে লাঞ্ছনার শিকার হতে হয়, শিক্ষকরা খালি বসে বসে মাইনে নেন বলে অপবাদ দেন, কিন্তু আমরা মনে করেছি বৃত্তি পরীক্ষার মধ্য দিয়ে শিক্ষকরা যে তাদের যে মানবিকতার পরিচয় দিয়েছেন, মূল্যবোধের পরিচয় দিয়েছেন, এটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে। এবং বৃত্তি পরীক্ষা গোটা পশ্চিমবাংলায় প্রায় তিন লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেয় সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে, মাত্র তিরিশ টাকার ফিজের বিনিময়ে পাঁচ দিন পরীক্ষা হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এই জায়গাটাই মানুষ প্রশ্ন করে আপনারা কী করে পারছেন, এখানে অন্যান্য পরীক্ষা কেন্দ্র পরীক্ষার ফিজের পরিমাণটা অনেক বেশি এবং তারা একদিনে পরীক্ষা গ্রহণ করে। কিন্তু আমরা বলি যে আমাদের এটা কিন্তু কোনো স্বেচ্ছাসেবা নয়, এটা আমাদের এক শিক্ষা আন্দোলন। আজকে সরকারি স্কুলগুলোর শিক্ষার যে বেহাল অবস্থা, ঠিকঠাক পরিকাঠামো নেই, শিক্ষক কম, অপ্রতুল শিক্ষক, এবং শিক্ষকদের পড়াশুনোর বাইরে অন্যান্য খাতাপত্রের কাজ বেশি করতে হয়, মিড ডে মিল দেখাশোনা করতে হয়। তার মধ্যে দাঁড়িয়ে যে বৃত্তি পরীক্ষা এবং তাতে যে শিক্ষকরা যেভাবে সমর্থন করেন, অংশগ্রহণ করেন, সহযোগিতা করেন, আমরা বর্ধমান জেলা কমিটির সম্পাদক হিসাবে আমি অপূর্ব চক্রবর্তী, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অভিভাবক এবং ছাত্রছাত্রী তাদের উৎসাহ কেমন?
তাদের প্রবল উৎসাহ, পরীক্ষার মানে শেষ হওয়ার পরবর্তী সময় থেকে পরের বছরের পরীক্ষার যে প্রশ্নপত্র বা ইংরেজি বই, যেটা আমাদের পর্ষদ প্রকাশিত ইংরেজি বই প্রাইমারি ইংলিশ, সেটা সংগ্রহ করার জন্য তারা তখন থেকেই যোগাযোগ করতে শুরু করেন। তাদের ক্লাস ছেলে হয়তো ক্লাস থ্রিতে পড়ছে, পরের বছর পরীক্ষা দেবে, তারাও কিন্তু তখন থেকে উৎসাহিত। এবং এই বৃত্তি পরীক্ষা আজকে পশ্চিমবাংলা একটা আলোড়ন সৃষ্টি করেছে এবং এবং সমস্ত অভিভাবকরাই চান যে তাদের সন্তানরা ক্লাস ফোরের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করুক।
আচ্ছা, মূলত কোন কোন বিষয়ের উপর পরীক্ষাটা হয়?
এটা বাংলা, ইংরেজি, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল মিলে সমাজবিজ্ঞান এবং গণিত, পাঁচটা বিষয়ের উপর হয়, পাঁচ দিন হয়, চারশো নম্বরের পরীক্ষা।
আপনার পরিচয়?
আমি অপূর্ব চক্রবর্তী, পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক।